এখন নারকেলের নাড়ু খায় যে অধ্যায়টি রয়েছে তার অঙ্কগুলোর একটি একটি করে সমাধান করছি। এখানে দেখো বলেছে নারকেলের সংখ্যা এবং এখানে আছে দাম, অর্থাৎ একটি নারকেলের দাম কত আছে, একটা দশ টাকার নোট এবং একটি দু টাকার পয়সা, তাহলে কত হলো বারো টাকা। অতএব আমাদের কী বের করতে হবে এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি নারকেলের মোট দাম বের করতে হবে। দেখো এখানে কি বলেছে, নারকেলের সংখ্যা বাড়লে দাম কি হবে। দেখো একটার দাম যদি এখানে বারো টাকা হয় তাহলে পাঁচটার দাম বেশি হবে, তাহলে এখানে বেশি মানে হচ্ছে দামও বাড়বে আমরা লিখব, তাহলে এখানে হবে বাড়বে। একটি নারকেলের দাম কত পেলাম আমরা এখানে দশ আর দুই বারো, তাহলে এখানে আমরা লিখব বারো টাকা। তাহলে পাঁচটি নারকেল কিনতে বেশি টাকা লাগবে আমাদের, তাই পাঁচটি নারকেলের দাম কী হবে, বারোর সঙ্গে আমরা কী করব পাঁচ দিয়ে গুণ করব, তাহলে এখানে হবে বারো গুণ পাঁচ টাকা। তাহলে পাঁচ দিয়ে এবার গুণ করে দাও, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, হাতে থাকবে এক, পাঁচ একে পাঁচ আর হাতের এক মিলে হলো ছয়, অর্থাৎ ষাট টাকা। তাহলে এখানে আমরা কত পাবো ষাট টাকা। এবার পরে কি বলেছে, বলেছে কিন্তু বাবা বকুলতলা বাজার থেকে আরও তিনটি এইরকম নারকেল কিনে আনলেন, একটি নারকেলের দাম বারো টাকা হলে বাবাকে কত টাকা দিতে হবে। তাহলে দেখো একটি নারকেলের দাম বারো টাকা হলে তিনটি নারকেলের দাম বেশি হবে, তাহলে এখানে কি হবে এখন, তাহলে নারকেলের সংখ্যা বাড়লে দামও কী কী হবে এখানে বাড়বে লিখবো আমরা, তাহলে এখানে লিখবো আমরা বাড়বে। এখন একটি নারকেলের দাম কত বলেছে, বারো টাকা বলেছে, তাহলে আমরা এখানে লিখবো একে দুই বারো টাকা। তাহলে আমাদের বের করতে হবে কত, বাবা তিনটি নারকেল কিনেছেন, তাহলে এখানে লিখতে হবে তিনটি নারকেলের দাম হবে কি বারোর সঙ্গে তিনকে গুণ করতে হবে, কারণ একটি নারকেলের দাম বারো টাকা হলে তিনটি নারকেলের দাম বেশি হবে, সেক্ষেত্রে আমরা গুণ করব। তাহলে তিন দিয়ে বারোকে গুণ করলে কত হবে, দেখো তিন দিয়ে বারোকে গুণ করলে তিন দুগুণে ছয়, ছয় এখানে বসলো, হাতে এক কিছু থাকলো না, তিন একে তিন, অর্থাৎ ছত্রিশ টাকা হলো তিনটি নারকেলের দাম। এবার কি বলেছে, বলেছে দিদা অনেকগুলো নারকেলের নাড়ু তৈরি করলেন, বিকেলে আমরা চারজন বন্ধু বাড়িতে এলো, আমার চারজন বন্ধু বাড়িতে এলো। দিদা একটি প্লেটে পঁচিশটি নাড়ু দিলেন, মা প্রত্যেক বন্ধুকে চারটি করে নাড়ু দিতে বললেন। তাহলে দেখো বন্ধুর সংখ্যা কত, একজন যদি হয় প্রত্যেককে দিতে হবে চারটি করে নাড়ু, এবার চারজনকে কটা নাড়ু দিতে হবে আমাদের সেটা হিসাব করে বের করতে হবে। তাহলে এখানে কি হবে দেখো বন্ধুর সংখ্যা কত, বন্ধুর সংখ্যা নারকেল, বন্ধুর সংখ্যা নারকেল নাড়ুর সংখ্যা বাড়বে, তাহলে বন্ধুর সংখ্যা বাড়লে এখানে বন্ধুর সংখ্যা বাড়লে নারকেল নাড়ুর সংখ্যাও বাড়বে, তাহলে এখানে আমরা লিখব বাড়লে।
তাহলে বন্ধুর সংখ্যা বাড়লে নারকেলের নাড়ুর সংখ্যা বাড়বে। একজন বন্ধুকে দেবো কটা করে নাড়ু? চারটে করে নাড়ু। তাহলে এখানে আমরা লিখবো চারটি করে নাড়ু। তাহলে চারজন বন্ধুকে বেশি দিতে হবে। তাহলে চারজন বন্ধুকে একজনকে যদি আমরা চারটি করে দিই, তাহলে চারজনকে বেশি দিলে চার দিয়ে চারকে আমরা গুণ করবো, তাহলে চার চারে ষোলোটি নাড়ু হয়ে যাবে। এখন কি বলেছে এখানে দেখো, পঁচিশটি নাড়ু দিয়েছে। তাহলে প্রত্যেককে প্রত্যেক বন্ধুকে চারটি করে নাড়ু দেওয়ার পরে প্লেটে কটা পড়ে থাকবে? তাহলে এখানে আমরা পঁচিশ থেকে কি করব, বিয়োগ করব ষোলো। তাহলে পঁচিশ থেকে ষোলো বিয়োগ করলে এখানে কত হবে দেখবে, এখানে থাকবে নয়, অর্থাৎ নয়টি নাড়ু পড়ে রইল। এইভাবে আমাদেরকে দুশো একুশ এবং দুশো বাইশ পাতার যে অঙ্কগুলো রয়েছে তার সমাধান এক এক করে করতে হবে।